ক্রিসমাস দোরগোড়ায়, আর তারই মাঝে ক্রিসমাস স্পেশাল নিয়ে এলো উইন্টার গ্রীন ফিষ্টা। ছাব্বিশ বালিগঞ্জ পার্ক, কলকাতা সাত লক্ষ উনিশ বোস নিলয়ে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়। ফুড থেকে শুরু করে জামা কাপড়, জুয়েলারি ছাড়া লাইফস্টাইলের যাবতীয় জিনিস এই এক্সিবিশনে দেখা যায়। কম দামে ভালো জিনিস এখানে দেখা গেছে বিভিন্ন স্টলে। বৃহস্পতিবার এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলে এই রকমারি মেলা, যা ক্রেতাদের কাছে এক উপহার দিল উইন্টার গ্রীন ফিষ্টা।
নামটা দেখতেই পাচ্ছেন, উইন্টার গ্রিন ফিয়েস্তা। এটা আমাদের শুধু উইন্টারই হয়, একদিনই হয় এবং এক্সক্লুসিভ একটা মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন নানা ধরনের হাতের কাজ, নানা ধরনের শিল্পীরা যারা নিজেদের আহ, জিনিস তৈরি করেছে, ক্রিয়েটিভ লোকজন সবাইকে এখানে দেখতে পাবেন। আর এটা আমরা অনেক বছর ধরেই করছি। আহ, কত হবে?
এটা থার্ড ইয়ার।
এটা আমাদের থার্ড ইয়ার হবে, কিন্তু এর আগেও নানা ধরনের এক্সিবিশন এখানে হয়েছে। আর আমি আর মিসেস রূপা মুখার্জি আমরা এটা তিন বছর ধরে করছি।
জন্য
আমাদের এক্সিবিশন রাত্রির আটটা অবধি। যারা যারা এইদিকে আসছেন বা আসবার কোনো প্ল্যান আছে, কাইন্ডলি ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর কিছু না করুন, এখানে কেনাকাটি ছাড়াও পেট পুজোও আছে, নানা ধরনের খাবার দাবারও পাবেন, পিঠে পাবেন, আর নানা ধরনের মিষ্টি, আহ, নানা ধরনের ভুড়িভোজ অ্যারেঞ্জ করে রেখেছি আমরা।
হুম হুম হুম।
আপনারা প্লিজ আসুন, এনজয় করুন, এইটুকুই বলবো দর্শকদের।
কত টাকা?
থেকে শুরু।
একশো কেন, দশ টাকাও আছে, দশ টাকা পেপার ব্যাগস আছে, দশ টাকা থেকে একশো, পাঁচশো, হাজার, নানা ধরনের জিনিস আছে।
দশ টাকারও
মানে যে কেউ এখানে এসে কিছু না কিছু কিনতে পারবে।
খালি একটা স্টলকে তো খুব আকর্ষণীয় বলতে পারবো না, কারণ আমরা নিজেরাই পছন্দ করেছি এবং সবাইকে যেটা ভেবে আমরা নিয়েছি, যারা আহ, ব্যবসা শুরু করছে তারা নতুনভাবে মেয়েদের একটা এম্পাওয়ারমেন্টের এত কথাবার্তা হয়, তো মেয়েরা নিজেদের চেষ্টায় নিজেদের হাতের কাজের বহু জিনিস তারা বানিয়েছেন, কি- কেউ কি কেউ ট্রেডিং করেছেন, কিন্তু তাতেও তাদের নিজেদের স- মানে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টার জন্যই আমাদের এইটা করা। আর তারপরে আমাদের যে অর্থ সংগ্রহ করি আমরা, সেটা আমরা কোনো একটা সেবামূলক কাজে একটু ব্যবহার করি।